আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। এবং পহেলা বৈশাখের কালেকশন কিন্তু চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো এগুলো বৈশাখের সবচাইতে লেটেস্ট এবং সবচাইতে এক্সক্লুসিভ কালেকশন, যেটা আমরা অফারে দিব আজকে। আজকে এখানে দুইটা প্যাটার্নের কালেকশন থাকবে, দুইটা প্রাইজের কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে। বৈশাখের জন্য স্পেশালি কালেকশন করা এবং হিউজ পরিমাণের কোয়ান্টিটি থাকবে আমাদের শোরুমে, যেটা আমাদের ট্রেডিশনাল যে তিনটা শোরুম, ট্রেডিশনাল তিনটা শোরুমে অফার পাবেন। এখানে 600 টাকায় থাকবে আজকে বৈশাখের শাড়ি, ইভেন 800 টাকায় থাকবে বৈশাখের শাড়ি। আমি প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা কালেকশন থাকবে সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন। এটা বৈশাখের সবচাইতে লেটেস্ট একটা শাড়ি। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে, অনেক সুন্দর। এটা বডির ডিজাইনটা দেখেন, হোয়াইট অ্যান্ড রেডের কম্বিনেশন এবং এক্সট্রাভাবে কিন্তু ব্লাউজের প্যানেল থাকবে। এটা এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল দেওয়া আছে। এবং এটার আঁচলের প্যানেলটা আমি একটু দেখাই ভালো করে আপনাদেরকে। এখানে কিন্তু টার্সেল করা থাকবে আঁচলে। এই যে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে টার্সেল করা থাকবে আঁচলে, এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে। এবং এই শাড়িটা আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা। এটা বৈশাখের সবচেয়ে লেটেস্ট একটা কালেকশন। এটার প্রাইস থাকবে মাত্র 800। এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল পাবেন। এটা সেরা একটা অফার প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে। এবং এটার মধ্যে আরেকটা ডিজাইন থাকবে, এই হোয়াইট অ্যান্ড রেডের কম্বিনেশনের মধ্যে আরেকটা ডিজাইন থাকবে। এই ডিজাইনটাও খুবই সুন্দর, একদম ক্লাসি একটা ডিজাইন, একদম ফ্যাশনেবল একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বডি ডিজাইন এবং আঁচলের প্যানেলটা অনেক সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার ব্লাউজের প্যানেলটা দেখেন কি করছে, যেটা হচ্ছে ব্লাউজের প্যানেল, একটা ডিফারেন্ট ওয়েতে ডিফারেন্ট প্যাটার্ন একটা ডিজাইন করা থাকবে। এটা বডির ডিজাইনটা এবং আঁচলের প্যানেলটা থাকবে এটা, আঁচলের প্যানেলটা থাকবে এটা। এবং আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়। 800 টাকায় থাকবে এই শাড়িটা। যারা এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান, এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, অথবা আমাদের শোরুমে, আমাদের ট্রেডিশনাল শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এখন আরেকটা কালেকশন দেখাবো যেটা 600-এ থাকবে না, 600-এটা দেখান, প্রচুর কালেকশন থাকবে। আমাদের ট্রেডিশনাল শোরুমগুলোর মধ্যে অফার পাবেন আপনারা। এবং এটা দেখেন, এটা একদম ডিফারেন্ট শেডের মধ্যে, খুবই ক্লাসিক্যাল একটা ডিজাইন। এটা আঁচলের প্যানেল, এটার প্রাইস থাকবে 600-এ। এটা বডিটার মধ্যে ডুয়েল টোনের শেড থাকবে এবং আঁচলের যে প্যানেল, আঁচলের প্যানেল একটা রেইনবো একটা প্রিন্ট, রেইনবো একটা ডিজাইন থাকবে, টার্সেল থাকবে আঁচলের প্যানেলটা এবং উইদাউট ব্লাউজ। এটার সাথে কিন্তু ব্লাউজ থাকবে না, এটার সাথে ব্লাউজ থাকবে না। এটার প্রাইস দিচ্ছে মাত্র 600 টাকা, অনলি 600, মাত্র 600 টাকায় থাকবে। এটা বডির ডিজাইন, আঁচলের প্যানেল খুবই চমৎকার। এই শাড়িটার প্রাইস থাকে মাত্র 600 টাকায়। বৈশাখের লেটেস্ট কালেকশনগুলো যারা নিতে চান শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা একাধিক নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন মাত্র 600, 800 আর 600 টাকায় থাকবে এই ভিডিওটার দুইটা কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।